আসসালামু আলাইকুম। Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টির অধ্যায় 4-এর নমুনা প্রশ্ন দেখে নেব। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমি এর আগের ভিডিওতে অধ্যায় 1, 2, 3 এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং সেই সাথে ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দেখিয়েছি। আজকে আমরা সর্বশেষ যে অধ্যায় রয়েছে অধ্যায় 4 এর সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দেখে নেব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো আমরা আমাদের প্রশ্ন উত্তরে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে প্রথমে রয়েছে মানসিক চাপ কিভাবে তৈরি হয়। এর উত্তর হচ্ছে আমাদের জীবনে ঘটা বিভিন্ন ঘটনার মধ্যে মানসিক চাপ জন্মানোর সম্ভাব্য কারণগুলো লুকিয়ে থাকে। যেমন বিদ্যালয়ে সময় মতো উপস্থিত হতে না পারলে, পরীক্ষার প্রস্তুতি ভালো না হলে, বাবা মাকে ঝগড়া করতে দেখলে বা রেজাল্ট খারাপ করলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানসিক চাপের কারণে শরীরের ওপর কেমন নেতিবাচক প্রভাব পড়ে। এর উত্তর হচ্ছে মানসিক চাপ বা উদ্বেগ মানুষের মধ্যে দীর্ঘমেয়াদী সমস্যারও জন্ম দেয়, যেমন ঘুমের ব্যাঘাত, বিরক্তি বা খিটখিটে মেজাজ, কর্মদক্ষতা কমে যাওয়া, খাদ্যের প্রতি অনীহা, অসময়ে ঘুম পায় ইত্যাদি। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানসিক চাপের ঘটনায় আমরা কি কি অনুভূত করি। এর উত্তর হচ্ছে মানসিক চাপের কারণে আমরা লজ্জা, ভয়, উদ্বিগ্নতা, অসহায় বোধ, অস্বস্তি, রাগ, বিরক্তি, হতাশা, একাকিত্বের মতো অনুভূতি অনুভব করি। পরবর্তী প্রশ্ন হচ্ছে বয়ঃসন্ধিকাল কাকে বলে। এর উত্তর হচ্ছে ছেলে বা মেয়েরা একটি উপযুক্ত বয়সে উপনীত হলে তাদের শরীরে স্বাভাবিকভাবেই কিছু পরিবর্তন দেখা দেয়, এটিকে বয়ঃসন্ধিকাল বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মানসিক চাপ কমে যাওয়ার পর কি হবে। মানসিক চাপ কমে যাওয়ার পর আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো, আমাদের দৈনন্দিন কাজ ব্যাহত হবে না, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো, ইতিবাচক অভিজ্ঞতা বাড়বে এবং আত্মবিশ্বাস অর্জিত হবে। তো আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নিলাম। এখন চলো আমরা ব্যাখ্যামূলক প্রশ্ন ও উত্তরে চলে যাই। ব্যাখ্যামূলক প্রশ্নের প্রথমে রয়েছে মানসিক চাপ দূর করার কয়েকটি উপায় লিখো। মানসিক চাপ দূর করার কয়েকটি উপায় নিচে দেওয়া হলো। প্রথম উপায় মেডিটেশন কিংবা ব্যায়াম। মানুষের অপ্রয়োজনীয় চিন্তা দূর করতে সাহায্য করে মেডিটেশন। ভোরবেলা ঘুম থেকে উঠে কোনো খোলা পরিবেশে অথবা ছাদে যেয়ে হালকা মেডিটেশন বা ব্যায়াম করলে সারাদিন বেশ হালকা আর ফুরফুরে লাগবে। শরীর যদি ভালো থাকে তাহলে মনও ভালো থাকবে। পরবর্তী যে উপায় তা হচ্ছে ছবি আঁকা। রং আর পেন্সিল দিয়ে আঁকিবুকি করে সময় কাটালে মনে কোনো দুশ্চিন্তা কাজ করে না। আসল বিষয় হচ্ছে ইন্টারেস্টিং কাজে নিজেকে ব্যস্ত রাখা। পরবর্তী উপায় ডায়েরি লেখার অভ্যাস। কোনো কারণে খুব বেশি মন খারাপ লাগলে, কোনো বিষয় আপনাকে কষ্ট দিলে প্রতিদিনের ছোট বড় আনন্দ কষ্টের ঘটনাগুলো তারিখ দিয়ে ডায়েরিতে লিখে রাখুন, এটি স্মৃতির মতন কাজ করে।
পরবর্তী যে উপায় তা হচ্ছে ভ্রমণ। অশান্ত মনকে শান্ত করার জন্য ঘোরাঘুরি করার কোনো বিকল্প নেই। সাগর পাড়ে হিমেল হাওয়া, চিকচিকে বালি, সবুজ কোনো জায়গা, এর সবই প্রশান্ত করবে মনকে। বই পড়া, একটা ভালো বই পারে আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে ভিন্ন এক জগতে নিয়ে যেতে। কেননা এই বই পড়ার মধ্য দিয়ে আমাদের মনের সৃজনশীল চিন্তাধারার বিকাশ ঘটে, ভাবনার নতুন পথ উন্মোচিত হয়। আর আমাদের সামনে যখন নতুন এক দুনিয়া খুলে যাবে তখন দুশ্চিন্তা স্থায়ী হওয়ার খুব বেশি সুযোগ পাবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মানসিক চাপ বলতে কি বোঝো বর্ণনা করো। বিভিন্ন পরিস্থিতিতে আমরা সবাই কম বেশি মানসিক চাপ বোধ করি। আমাদের জন্য যা কিছু উপকারী এবং বিকাশের সহায়ক তাকে সচেতনভাবে গ্রহণ করা এবং যা ক্ষতিকর তা বর্জন করে প্রয়োজনীয় বিকল্প পন্থা খুঁজে বের করা ও অনুশীলন করাকেই মানসিক চাপ ব্যবস্থাপনা বলা হয়। আমরা প্রায়শই অনভ্যস্ততার কারণে অবচেতনভাবেই একই ধরনের পুনরাবৃত্তি করতে থাকি। অনেকেই তখন পরিস্থিতিকেই দোষারোপ করতে থাকে। এগুলো কোনোটাই আমাদের সমস্যা তো সমাধান করেই না, বরং হতাশা বাড়িয়ে দেয়। তাই সচেতন হয়ে ওই পরিস্থিতিতে আমরা যে আচরণটি সমস্যা তো সমাধান করছে না তা খুঁজে বের করব। তার পরিবর্তে ইতিবাচক ও কার্যকর আচরণের মাধ্যমে সমস্যার সমাধান করব। নিজেরা না পারলে অভিজ্ঞ কারো সাহায্য চাইব। দৈনন্দিন জীবনে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিয়মিত কিছু অভ্যাস চর্চা করতে পারি। এতে আমরা বিভিন্ন পরিস্থিতিতে সচেতনভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেয়ার মানসিক ও শারীরিক শক্তি পাব। ফলে মানসিক চাপ কম হবে এবং তা ব্যবস্থাপনায় ইতিবাচক ভূমিকা রাখতে পারবে। পরবর্তী প্রশ্ন ব্যাখ্যামূলক যেটা রয়েছে তা হচ্ছে, কি কি বিষয়ের আলোকে ডায়েরি বা জার্নাল লিখতে হয় বর্ণনা করো। নিম্নলিখিত প্রশ্নগুলোর আলোকে ডায়েরি বা জার্নাল লিখতে হবে। তা হচ্ছে, গত এক মাস কি কি পরিস্থিতিতে মানসিক চাপ বোধ করেছি, পরিকল্পনা অনুযায়ী কৌশল ব্যবহার করে তার ব্যবস্থাপনা করতে পেরেছি, কি কি করেছি, কাজগুলো করতে কেমন লেগেছে, এই কাজগুলো আমাকে ভালো থাকতে কিভাবে সাহায্য করেছে এবং কোন কোন পরিস্থিতিতে নিজের প্রতি ভালো আচরণ করতে পেরেছি, কি কি করেছি। অধ্যায় 4-এর যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন উভয়েরই উত্তর আমরা দেখে নিলাম। আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষার 4টি অধ্যায়েরই এরকম নমুনা প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখিয়েছি। আর এই সেম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে না, আমি সেই সিউরিটি দিচ্ছি না, আসতেও পারে নাও আসতে পারে। প্রশ্ন কীরকম হবে তা তোমাদের পরীক্ষার আগের দিন বোর্ড থেকে দেয়া হবে, আর সেই সকল প্রশ্নের উত্তর খুব জলদি আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা আমাদের সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।